আসসালামু আলাইকুম। আপনাদের কাছে একটা প্রশ্ন নিয়ে আসলাম। প্রশ্নটা হচ্ছে কি, মিশরের মেয়েদের কি মুসলমানি করানো হয়? হ্যাঁ বোন, মিশরের মেয়েদেরকে মুসলমানি করানো হয়, আর সৌদি আরব মেয়েদেরকেও মুসলমানি করানো হয়। সব মেয়েদের যে মুসলমানি করানো হয় তা না, কিছু কিছু মেয়েদেরকে মুসলমানি করানো হয়। আমি আজকে সৌদি আরব তেরো বছর, তেরো বছরের মধ্যে আমি জানতাম না আগে যে মেয়েদেরকে মুসলমানি করানো হয়। আমাকে আমার ম্যাডামরে আমি বললাম যে দেখ কি মেয়েদের কোন জায়গায় মুসলমানি করায়, তে কয় সব সব মেয়েদের মুসলমানি করানো হয় না, কিছু কিছু মেয়েদেরকে মুসলমানি করানো হয়। সেটা আমি হয়তো বাংলে ব্যঙ্গে আপনাদেরকে বোঝাইতে পারবো না, কিন্তু আমি যে মেয়েটাকে মুসলমানি করাইছি, আমার ম্যাডামের তিন বছর পরে একটা বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা। তখন তেরো দিন পরে সেই মেয়েটাকে মুসলমানি করায় নিয়ে এসে, যখন মুসলমানি করায় নিয়ে এসে তখন আমি বললাম যে দেখ তুই যে মেয়েরে মুসলমানি করায়, আমি তো জানি ফুলা মানুষের মুসলমানি করায়, তো মেয়েদের কিভাবে মুসলমানি করায়? তে বলছে একটা ডাক্তাররাই জানে। তারপরে যখন কাপড় মানে প্যাম্পাস পরাইতে গেছে তখন আমি দেখছি যে এ আসলে মুসলমানি করাইছে। তো এটা সত্য কথা, এটা মুসলমানি করায়, এটা আফসোসের কিছু না, এটা কোনো খারাপ কিছু না, এটা একটা ভালো জিনিস। এটা মেয়েদেরকে মুসলমানি করানো হয়, সব মেয়েদেরকে না, কিছু কিছু মেয়েদের মুসলমানি করানো হয়।
সারা বিশ্বের মধ্যে সৌদি আরবে আছে এক নম্বর সন্তান জন্ম দেওয়ার জন্য। এরা সন্তান প্রত্যেক বছরে একটা, প্রত্যেক বছরে একটা করে জন্ম দিব। দেওয়ার পরেও এদের চেহারা যে কি সুন্দর আল্লাহ বালা জানে। এদের বোঝাই যায় না এদের যে বিয়ে হইছে। বাইরে বাই, এদের শরীরে কি এমন জিনিস আছে যে প্রত্যেক বছরে একটা করে সন্তান জন্ম দেয়। কিন্তু এদের সন্তান জন্ম দিয়ে হসপিটালে রেখে গাড়ি চালাইয়া বাড়িতে আসে। আশ্চর্য যে গাড়ি চালাইয়া নিজে গাড়ি চালাইয়া বাড়িতে আসে। আর আমরা যদি জন্ম দেই, আমরা সাত দিন বিছানার মধ্যে থেকে লড়তেই পারবো না। মানে এক গ্লাস পানি যে বড়ি খাইমু এটাও আমাদের শক্তি হইতো না। আমরা এমন মরার মরা। আর এরা এমন মানুষ যে মানে কুত্তা বিড়ালের মতন জন্ম দিয়ে সঙ্গে সঙ্গে আইটে চলে আয়। কেমনে সম্ভব? মাথাই তো ধরে না আমার। আমি কি করতেছি আমি টেনশনে বুঝতেছি না। এরা যে এত এদের শক্তিশালী কেমনে পারে? এরা সৌদি আরবের মানুষরা এমন একজন মানুষ, এরা গোসল করতো না, তিন দিন চার দিন পাঁচ দিন হয়ে যাইব, এখানে আতর মারবো, এখানে আতর মারবো, এখানে আতর মারবো, নিচে ফাহাম দিব, শেষ, এদের গোসল হয়ে গেছে। এরা দাঁত ঠিক মতন দাঁত ব্রাশ করতো না। এরা সকালে উঠে নাস্তাটা খাইয়া হেলাইব, চা খাইয়া হেলাইব, আবার পাও দিত না, নামাজ ছুড়ে হেলাইতো। আর আমাদের বাংলাদেশে নামাজ এরকম করে পড়তে হইব, নামাজ ওইরকম করে পড়তে হইব, নামাজ এমনি পড়লে গুনাহ হইব। সৌদি আরবে এই নিয়ম কারণ নাই। সৌদি আরবে তুমি গোসল করো আর না করো, তুমি নামাজ পড়ে হেলাইবে। আর আমার এমন একটা বাংলাদেশ, যে বাংলাদেশে মুসলিম দেশ, তারপরেও খালি একটার উপরে একটা ভুল ধরে, খালি শুধু ভুল ধরে, শুধু ভুল ধরে। সৌদি আরবে থেকে ওই ভুল ধরার শক্তিও নাই রে ভাই, বুঝছেন? সৌদি আরব এমন একটা রাষ্ট্র যে যে রাষ্ট্রতে পাও না ধুলেও নামাজ চলে।